হরে কৃষ্ণ। তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন প্রভুপাদের কৃপায় ভক্তদের ঐকান্তিক পরিশ্রমে শত লক্ষ গীতা লিখো মহাযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়েছে। এই গীতা লিখন মহাযজ্ঞ উদ্বোধন হয়েছে গত রাধা অষ্টমী তিথিতে গুরু মহারাজের হাত থেকে ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজের হাত থেকে। তো ইস্কন সিদ্ধান্ত নিয়েছে, কেন ইস্কন ছাড়া এরকম শুদ্ধ চিন্তা ভাবনা সবার সবাইকে এরকম সুযোগ দেয় না, এরকম সুযোগ আসবে না। তো ইস্কন চিন্তা ভাবনা করলো যে আমরা সবার বাড়িতে গীতা রাখি, দশকর্মার দোকানের বা যে কোনো কোনো দোকানের গীতা, ছাপানো গীতা, আমাদের হাত আছে, আমরা কেন লিখতে পারবো না? আমরা নিজে হাতে গীতা লিখব, নিজে হাতে গীতা লিখব। সেই গীতা আমি যখন বাড়িতে রাখবো তো আমার নাতির নাতি দেখবে যে আমার দাদুর দাদু এই গীতা লিখেছে। এই গীতা থেকে যাবে, আমি আপনি থাকবো না, মিছে দুনিয়ায় কতদিন থাকবো? সময় হলে আমাদেরকে ছেড়ে দিতে হবে শরীর, কিচ্ছু করার নেই। এটা চাই আর না চাই, এটা অবশ্যই ছেড়ে দিতে হবে। কিন্তু এরকম সুন্দর একটা দিব্য যখন সুযোগ পেয়েছি, কেন আমরা হাতছাড়া করবো? তো ইস্কন তিনটে বই দিচ্ছে, এটা হচ্ছে পবিত্র গীতা, এখানে শ্লোক দেওয়া আছে, সাতশো শ্লোক এখানে দেওয়া আছে, আপনারা পরপর লিখবেন, এই ডায়েরিতে লেখা হবে। ডেমো দেওয়া আছে প্রথম পেজে, আপনারা দেখে নেবেন। আর আরেকটা আছে হরিনাম লেখা। এই হরিনাম লেখার বিষয়টা হচ্ছে যে আমরা নিচে হাতে হরে কৃষ্ণ মহামন্ত্র লিখবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র লিখবো। এই লেখাটা ঠিক যখন কমপ্লিট হবে, গীতা লেখা হয়ে গেল, হরে কৃষ্ণ মহামন্ত্র লেখা হয়ে গেল, এই লেখাটা যখন দু হাজার পঁচিশে Iskcon মন্দির মায়াপুর যখন উদ্বোধন হবে নতুন মন্দির, তখন এই ভগবানের চরণে প্রসাদী গীতা অর্পণ করে আমাকে দিয়ে দেবে। এটা আমি বাড়িতে রাখবো, আমার পর যত জেনারেশান আছে সেই জেনারেশানরা এটা দেখবে, বলবে যে আমার দাদু দাদু লিখেছে। কত একটা আনন্দের বিষয়। আমি থাকবো না, আমার কয়েক পুরুষ চলে যাবে, কিন্তু এটা নষ্ট হবে না, এটা থেকে যাবে। আর এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র লেখাটা, এই লেখাটা, এই যে এখানে আমি হরে কৃষ্ণ মহামন্ত্রটা লিখবো, এই লেখাটা নতুন মন্দিরে স্তম্ভ আকারে থেকে যাবে আপনার নাম সহ, যে আপনি এই হরে কৃষ্ণ মহামন্ত্র নিজে হাতে লিখেছেন। আগামী দশ হাজার বছর যতদিন এই ইস্কন থাকবে, মহাপ্রভুর নির্দেশে সব কিছু চলবে, ততদিন থাকবে। তো আপনারা রেজিস্ট্রেশন করবেন, প্রচুর মানুষ লিখছে, আনন্দ পাচ্ছে, আপনারাও লিখুন। রেজিস্ট্রেশন ফি রেখেছে মাত্র তিনশো তেত্রিশ টাকা, একদম সামান্যতম প্রাইস। তো এই আমরা কত দিকে কত টাকা খরচা করি, তো আপনারা চেষ্টা করবেন। এই তিনটে বুকস, তিনটে দিচ্ছে, তিনটে জিনিস কেন আমরা নেব না?
এই তিনটে জিনিস দিচ্ছে, কেন আমরা লিখবো না? এই তিনটে জিনিসের মাত্র একটা গীতার ডায়েরি, গীতা লিখবো, আর একটা হচ্ছে সম্পূর্ণ সাতশো গীতা শ্লোক আছে এখানে, আর এখানে হরেকৃষ্ণ মহামন্ত্র লিখবো। এই তিনটে টোটাল আপনার রেজিস্ট্রেশন করবেন তিনশো তেত্রিশ টাকা দিয়ে। এই যে রেজিস্ট্রেশন ফর্ম, এই ফর্মে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দেবেন, এটা জমা পড়ে যাবে আর নির্দিষ্ট সময়ে এটা সময়ের জন্য ওখানে থাকবে। আর আপনারা চেষ্টা করবেন এটা করার জন্য, সবাই আনন্দ পাচ্ছে। হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।